দেখছেন M H travel presents Probash Kantho prime news. গাম্বিয়ার বানজুলে ওআইসির পনেরোতম শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অধিবেশনের সাইডলাইনে শনিবার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী মোহাম্মদ হাসানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বাংলাদেশি কর্মী নিয়োগ সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি দুই দেশের মধ্যে চমৎকার সম্পর্ক আরও জোরদার করার অঙ্গীকার ব্যক্ত করেন তারা। এছাড়াও বৈঠকে রোহিঙ্গা প্রত্যাবাসন এবং বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে সহযোগিতার বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় বাংলাদেশি প্রবাসী কর্মীদের সমস্যা নিয়েও আলোচনা করেন হাসান মাহমুদ। মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন হাসান এ সময় বাংলাদেশি কর্মীদের সার্বিক কল্যাণ নিশ্চিতে নিজেদের আন্তরিকতার কথা প্রকাশ করেন। মোহাম্মদ হাসান নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এ সংক্রান্ত একটি পোস্টও প্রকাশ করেছেন, যেখানে বাংলাদেশকে মালয়েশিয়ার পুরনো বন্ধু উল্লেখ করে তিনি বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং অন্যান্য সহযোগিতামূলক আলোচনার পথ উন্মুক্ত রয়েছে বলে উল্লেখ করেন। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে এদিন ব্রুনাই দারুসালামের second minister for foreign affairs Datuk Seri Seita Haji Erywan bin Pehin দ্বিপাক্ষিক বৈঠক করেন। সাক্ষাৎকালে ডক্টর হাসান বাংলাদেশের সঙ্গে ব্রুনাই দারুসালামের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক আরও জোরদারকরণের জন্য আহ্বান জানান। বৈঠকে বাংলাদেশ থেকে ব্রুনাই দারুসালামে গবাদি পশু রপ্তানি, দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি, রোহিঙ্গা সংকট সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন উভয় দেশের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়াও পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে আজারবাইজানের পররাষ্ট্রমন্ত্রী জেইহুন বাইরাম সাক্ষাৎ করে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে দুই দেশের ব্যবসায়ী সংগঠনের মধ্যে যোগাযোগ বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেন। আজারবাইজান থেকে জ্বালানি আমদানির সম্ভাবনা নিয়ে উভয় দেশের পররাষ্ট্রমন্ত্রীও এ সময় আলোচনা করেছেন। Probash Kantho news desk.